বিদায় 2025, স্বাগত 2026। ফেলে আসা বছরটা বাংলাদেশ ক্রিকেটকে যে আনন্দে ভাসিয়ে দিয়েছে, অনেক অনেক খুশির উপলক্ষ এনে দিয়েছে তা কিন্তু নয়। 2026 আমাদের জন্য কি নিয়ে অপেক্ষা করছে? এই বছরটা কি ব্যতিক্রম হবে? এই বছরটা কি বাংলাদেশ ক্রিকেট সত্যিকার অর্থেই এগিয়ে যেতে পারবে? এই বছরে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কি আনন্দে ভাসাতে পারবে আমাদের জাতীয় দল? 2026 সালে বাংলাদেশ ক্রিকেটে কি কি চ্যালেঞ্জ রয়েছে, আমরা টেস্ট, ওয়ানডে, টি-20 কোন ফরম্যাটে কতটি করে ম্যাচ খেলবো, কোন কোন প্রতিপক্ষের বিপক্ষে, এবং সেইখানটাতে তিনটা স্পেসিফিক চ্যালেঞ্জ তিন ফরম্যাটে বাংলাদেশের আছে, সেগুলো আমরা জয় করার জন্য কতটা প্রস্তুত, সব মিলিয়েই এই আলোচনাটা করছি। 2026 সালে বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলবে 10টি, 5টা সিরিজে, প্রতি সিরিজে 2টা করে ম্যাচ। 2026 সালে বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলবে 21টি, 7টা সিরিজে, প্রতিটিতে 3টি করে ম্যাচ। এবং 2026 সালে বাংলাদেশ টি-20 খেলবে 5টা সিরিজ দ্বিপাক্ষীয়, সঙ্গে টি-20 ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ 6টা সিরিজে 21টা ম্যাচ কিংবা 24টা ম্যাচ কিংবা 25টা ম্যাচ কিংবা 26টা ম্যাচ। এই এতগুলা কিংবা কেন, এটা টি-20 ওয়ার্ল্ড কাপের সাথে সম্পর্কিত। কোথায় কোথায় কাদের বিপক্ষে কি কি সিরিজ সেই আলোচনাটা করি, তারপর আমরা চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বলবো। আমাদের আন্তর্জাতিক সূচি শুরু হবে ফেব্রুয়ারিতে টি-20 বিশ্বকাপ দিয়ে, যেইখানটাতে বাংলাদেশের গ্রুপে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, ইতালি এবং নেপাল রয়েছে। এই গ্রুপ থেকে দুইটা দল সুপার 8 পর্যায়ে উত্তীর্ণ হবে। সো বাংলাদেশের সামনে এখানে কিন্তু চ্যালেঞ্জ রয়েছে, অন্ততপক্ষে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড এই দুইটা দলের একটা দলকে পেছনে ফেলতে হবে। ইতালি নেপালের বিপক্ষে আমরা জিতবো সেটা ধরে নিয়ে আমি বলছি। তার আগে টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার আগে আগে বেঙ্গালুরুতে যে আমরা প্রস্তুতি নেব, সেইখানে নামিবিয়া এবং আফগানিস্তানের বিপক্ষে আমরা দুইটা ম্যাচ খেলবো। সো দুইটা প্রস্তুতি ম্যাচ এবং চারটা হচ্ছে গিয়ে টুর্নামেন্টের গ্রুপ পর্বে ম্যাচ, সেইটা পেরিয়ে আমরা সুপার 8 পর্যায়ে যাব, এটা তো প্রত্যাশা করতেই পারি, কেননা গত টি-20 ওয়ার্ল্ড কাপেই আমরা সুপার 8-এ গিয়েছি। যদি আমরা সুপার 8-এ যেতে পারি, সেইখানে কিন্তু আমরা আরও তিনটা ম্যাচ খেলবো এবং সুপার 8 পেরিয়ে সেমিফাইনালে যেতে পারলে আরও একটা ম্যাচ বেশি, সেমিফাইনাল পেরিয়ে ফাইনালে যেতে পারলে আরও একটা ম্যাচ বেশি। ওই যে আমি বলেছিলাম না যে টি-20 ফরম্যাটে আমরা এই বছর 21 + 3 + 1 + 1 ওই রকম ম্যাচ খেলতে পারি, যে হয় 21টা বা 24টা বা 25টা বা 26টা। ওইটার ইকুয়েশনটা হচ্ছে কি এইরকম যে টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা যদি সুপার 8 পর্যায়ে যেতে পারি, তিনটা এক্সট্রা ম্যাচ খেলবো, সেমিফাইনালে যেতে পারলে আরও একটা, ফাইনালে যেতে পারলে আরও একটা। বাংলাদেশ টিম কতদূর যেতে পারে সেইটা দেখার বিষয়। মার্চ মাসে আমাদের পরবর্তী সিরিজ পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে বাংলাদেশ, এইখানে একটা পূর্ণাঙ্গ সিরিজ, যেখানটাতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দুইটা টেস্ট ম্যাচ, তিনটা ওয়ানডে এবং তিনটা টি-20 আমরা খেলবো। ফলে এইটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ নিঃসন্দেহে। যখন আমরা পাকিস্তানের বিপক্ষে একটা ফুল সিরিজ খেলছি, সবগুলো সিরিজে ভালো করা চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে থাকছে।
এপ্রিল মাসে নিউজিল্যান্ড আসবে বাংলাদেশে, সেইখানটাতে কিউইদের বিপক্ষে বাংলাদেশ টেস্ট খেলবে না, তবে ওয়ানডে এবং টি-20 খেলবো। 3টা ওয়ানডে এবং 3টা টি-20 আমরা সিরিজ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবো। জুন মাসে অস্ট্রেলিয়া আসবে বাংলাদেশে এবং সেই অজিদের বিপক্ষেও আমরা টেস্ট খেলবো না, তবে 3টা ওয়ানডে, 3টা টি-20, 2টা সিরিজ আমরা খেলবো। এরপর জুলাই মাসে বাংলাদেশ অ্যাওয়ে সিরিজ খেলতে আমরা যাব। বছরের এইখানটাতে এসে আমরা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতে অ্যাওয়ে সিরিজে 2টা টেস্ট ম্যাচ খেলবো এবং 3টা ওয়ানডে ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে খেলবো। অগাস্ট মাসে অস্ট্রেলিয়াতে বাংলাদেশ যাবে টেস্ট খেলার জন্য 2টা। যে অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা সেই যে 22 বছর আগে টেস্ট খেলেছিলাম, এখন থেকে সেই 2003 সালে আমরা যতক্ষণে যাব ততক্ষণে সেইটা আসলে